ঠিক আছে,
সত্যি?
আসেনি। এই যে শোনো, অফিস থেকে আসার সময় যে জিনিসটা আনতে বলছো অবশ্যই সেই জিনিসটা কিন্তু নিয়ে আসবা। তুমি যে কয়দিনের জন্য যাচ্ছ, আমার একা একা থাকতে ভালো লাগবে না।
আহা, এটা নিয়ে টেনশন করার কি আছে? ব্যবসার কাজে বাইরে যাচ্ছি, সময় মতো চলে আসবো, একটু ফিরতে লেট হবে।
শোনো, ঠিক মতো খাওয়া দাওয়া করবে আর নিজের যত্ন নিও, আর আমার জন্য কোনো চিন্তা করবে না।
কি বলো, তুমি আমার জন্য চিন্তা করবো আর আমি তোমার জন্য চিন্তা করবো না? তুমিও নিজের প্রতি খেয়াল রেখো আর ঠিক মতো খাওয়া দাওয়া করো কিন্তু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক মতো খাওয়া দাওয়া করবো। এখন তোমার লেট হয়ে যাচ্ছে, তুমি যাও।
ওকে, ভালো থেকো।
আচ্ছা যাও,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসলে আমি বুঝলাম না, তুমি বাসা থেকে গেলে আমি তোমাকে একটা সমস্যার কথা বললাম, সেটা সলিউশন না করে তুমি চুপচাপ আছো।
কেন মিস্ত্রি যায় না এখনো?
মিস্ত্রি যদি আসতো তাহলে আমি তো তোমাকে ফোন করতাম না এখন, তাই না?
কি বলো, আমি তো আধা ঘন্টা আগে পাঠিয়ে দিয়েছি।
আধা ঘন্টা আগে পাঠিয়ে দিয়েছো, তারপর এখনো বাসা পর্যন্ত আসেনি। এই শোনো না, মনে হয় কেউ আসছে, হয়তো মিস্ত্রি আসছে, রাখো তো।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই আসছে। কে আপনি?
ম্যাডাম, আমি ইলেকট্রিশিয়ান মিস্ত্রি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকেই পাঠিয়েছে না?
জি, কি হয়েছে বলেন?
আসলে যে এসিটা নষ্ট হয়ে গেছে, এসিটা চলছে না।
No problem, just 3 minutes, okay? Finally complete.
কেমন যেন অদ্ভুত লাগলো লোকটাকে। যাই হোক।
ম্যাডাম, আপনার এসি কমপ্লিট।
হ্যাঁ, ও আচ্ছা
এখন আমার পেমেন্টটা দিয়ে দেন, চলে যাই।
আচ্ছা ঠিক আছে, টাকা দিচ্ছি আপনাকে। আপনি মনে হয় খুব ব্যস্ত, এক গ্লাস পানি এনে দিয়ে আপনি পানি খান।
পানি, হ্যাঁ পানি তো খাওয়াই যায়।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি।
ঠিক আছে।
এই যে পানি।
ধন্যবাদ ম্যাডাম।
আচ্ছা, আপনার বিল কত আসছে?
ম্যাম আজকে আপনার জন্য একদমই ফ্রি। আজকে এই এসির কোনো বিল আপনার থেকে নেব না।
এটা কেমন কথা? আপনি আমার জিনিসটা সারিয়ে দিলেন, অথচ তার পারিশ্রমিক নেবেন না, সেটা কখনো হয় নাকি? আর আপনি তো আর আমাদের ফ্যামিলি টেকনিশিয়ান না, তাই না? তো যাই হোক, অবশ্যই একটু সমস্যার জন্য আসতে পারেনি। আপনার কয় টাকা বিল হয়েছে বলেন, আমি দিয়ে দিচ্ছি, আপনি চলে যান।
হইতো বা পারে যে আপনার ফ্যামিলি টেকনিশিয়ান আমি না, কিন্তু হতে কতক্ষণ বলেন? আমার জানার মতে আপনার হাজবেন্ড শহরে গেছে, আসতে অনেক দিন দেরি হবে।
হ্যাঁ, আসলে একজন ব্যবসায়িক তো, ব্যবসার কাজের জন্যই প্রতি মাসে 7 দিন 10 দিন করে বাইরে থাকে।
তো বলতে বলতে চাইছিলাম কি, যেহেতু আপনার স্বামী আপনার কাছে নাই, তাহলে তো কত রকমের কাজ লাগতে পারে না, যেমন বাসার কাজ, বাইরের কাজ, নিজের কাজ। ওইরকম যদি কোনো কাজে লাগে তাহলে আপনি আমাকে ডাকতে পারেন।
না, আমার কাজ করার জন্য আমি নিজেই যথেষ্ট। যেটা সমস্যা হয়েছিল সেটা সারা হয়ে গেছে, আপনি দয়া করে আসতে পারেন।
জি যাব, তার আগে একটা কথা বলি।
আবার কি কথা বলবেন বলেন?
আপনি কিন্তু সুন্দর আছেন, অনেক কিউট।
এটা কোন ধরনের অসভ্য?
না অসভ্যতা না, আসলে সুন্দরকে সুন্দর বলতেছি, সেজন্য তো আপনি আমাকে ধন্যবাদ দেবেন, তাই না?
ছোট লোক, তোর সাহস কি করে হয়? তুই আমার বাড়ির জাস্ট একজন মিস্ত্রি, এসি ছাড়তে এসেছিস, আর তার বিনিময়ে তুই আমাকে টাচ করে কথা বলিস। বের হয়ে যা।
জি, আমি কোনো মাইন্ড করি নাই, কয়ে যেতেছি। আপনি চাইলেই গেলে একটা থাপ্পড় দিতে পারেন, তারপরে যদি আমার লাগে
ওই গালে না থাপ্পড় না, এবার জুতা দিয়ে বাড়াবো।
তাহলে আজকের মতো আমি আসি, যদি লাগে তাহলে আমারে খবর দেন, আয়া পড়বেন।
রাস্কেল, মাথার মধ্যে কোনো কমন সেন্স নাই, ইডিয়েট কোথাকার। হ্যালো,
আচ্ছা বলো।
তুমি বাসায় আসবে কবে?
এই তো আরো কিছুদিন সময় লাগবে।
আরো কিছুদিন সময় করতে করতে তোমার এই ব্যবসা নিয়ে না একদিন তোমার থাকা লাগবে।
কি বলো, এখন ব্যবসার কাজে তো একটু মাঝে মাঝে বাইরে থাকতে।
চুপ করো তুমি, তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না আমার।
ম্যাডাম, আপনার কম্পিউটার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক হয়ে গিয়েছে। বিল কত আসছে?
বিল তো ম্যাডাম 500 টাকা দেওয়া লাগে।
এত কম? আমি তো আরো মনে করেছিলাম না জানি অনেক টাকা বিল আসবে। আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা দিন, আমি দিয়ে দিচ্ছি।
বিকাশ নাম্বার আচ্ছা দিব মনে। ম্যাডাম একটা কথা করার ছিল আপনাদের।
বলেন না।
আপনারা তো আমার খুব পরিচিত পরিচিত মনে হইতেছে। আপনার এটা কি স্বামীর বাড়ি?
আরে না, আমার তো বিয়ে হয়নি এখনো, স্বামীর বাড়ি আসবে কোথা থেকে?
ও, আপনার বিয়ে হয় নাই?
না।
তবে ম্যাডাম আপনি কিন্তু খুব কিউট আছেন।
ঠিক আছে, বুঝতে পারলাম। যেহেতু কিউট বলেছেন, কেউ আবার আমার প্রশংসা করলে আমি কিছু না দিয়ে থাকতে পারি না। বিল 500 আসছে তো আমি আপনাকে 1000 দিয়ে দিচ্ছি, নাম্বারটা বলেন।
না না ম্যাডাম, বেশি নিতে হইব না, আমার যেটা আমার কামের ওইটাই দিয়ে দেন 500 টাকা।
আচ্ছা, নাম্বারটা বলেন।
নাম্বারটা ম্যাডাম একটু পরে দিলে হয় না?
আহা, নাম্বারটা না দিলে আমি টাকাটা কি করে পাঠাবো বলেন তো?
আরে টাকা প্রবলেম নাই, টাকা দিলে দিবেন, না দিলে নাই। যেহেতু আপনি একা, একটু কথাটা তো বলি আমরা।
একা দেখে কথা বলবেন না। আচ্ছা বলেন, আপনি কি বলবেন?
ম্যাডাম কইতেছিলাম কি যে আপনার যেহেতু বিয়ে হয় নাই, আমারও তো বিয়ে হয় নাই, যেহেতু আপনি আপনার হোম সার্ভিস দিয়েছে, আমি না অনেকদিন ধরে আপনার মধ্যে একটা মেয়ে খুঁজতেছি।
শুধু আপনি না, এর আগে আপনার মতো আরো অনেক মানুষের সাথে আমার এসব হয়েছে। আপনি কি মনে করেছেন আমি আপনার কথার স্টাইল বুঝবো না? আপনার কথার স্টাইলে আমি প্রথমেই বুঝে গিয়েছি, যখন আপনি আমার কাছে এসে বসেছেন, যে আপনি মনে মনে কিছু চাইছেন। আসলে বিষয়টা হয়েছে কি, মনে মনে চাইলে তো হবে না, অনেক শখ করে চাইতে হয়।
জি, আমি সব করে এসেছি।
হুম,
আপনি কোন কি লাগবো, আমি আপনার আকাশ থেকে চাঁদ লাইনে দিতে রাজি আছি, যদি একটু বুক করতে দেন আর কি আপনাদের।
ভোগ ওইটা নিয়ে সমস্যা নেই। তার আগে বলেন, এর আগে কয়জনের সাথে এরকম করেছেন?
জি জি ম্যাডাম, আমি এগুলোর মধ্যে যাইনি, একদমই ইনটেক হইতে পারে।
হুম, যদি না যান তাহলে এত ক্লিয়ার কাট কথা কিভাবে বললেন আমার সাথে? অবশ্যই গিয়েছেন, সত্যটা বলেন। সত্যটা না বললে কি হয়? আর বিশেষ করে আমি তো বলেছি, শুধু আপনি না, এর আগে আরো কয়েকজনের সাথে হয়েছে। সো আমি না মানুষের চেহারা দেখলে বুঝতে পারি যে কে কি বলতে চায়। আপনার কথা যেহেতু বুঝতে পেরেছি, তার মানে এটাও আমি বুঝতে পেরেছি আপনি আদৌ মানুষটা কেমন।
আসলে আপনারা যে যে সময় প্রথম দেখলাম এখানে আইসা, ওই সময় থেকে এখানে কেমন আপন আপন লাগতেছে।
হুম,
ওই জন্য আর কি একটু সাহস করে আপনারা সবকিছু বলে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
সত্যি?
আসেন। আমি একটা জিনিস ভাবছি, জানো কি?
কি?
আমার লাইফে আমি যতজনের সাথে এই ধরনের কাজ করছি, কেন জানি না তোমার মতো সুখ কেউ দিতে পারে না।
সেম তো আমার।
হুম,
হ্যাঁ, ফার্স্ট আমি মিথ্যা কথা বলছিলাম, কিন্তু আমি তোমার থেকে যে সুখ পাইছি, আমিও আমার লাইফে এরকম সুখ কোথাও পাই না।
সিরিয়াসলি?
সিরিয়াসলি। শোনো না, আমি তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছি।
হুম,
আমি চাই তোমার সাথে সংসার করতে, মানে বিয়ে করতে।
আবার আমাকে রেখে অন্য কোথাও যাবে না তো?
ছি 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 ছি, তুমি এটা ভাবলা কি করে? আমার এত সুন্দর লাল টুকটুকে বউ ঘরে রেখে কিনা আমি অন্য একটা মেয়ের পিছে যাব?
বিয়ে কিন্তু এখনো হয়নি, বউ কখন হলো?
বিয়ে হয় নাই তো হবে। খুব।
ঠিক আছে, আমি অপেক্ষায় থাকবো তোমার আর আমার দুজনের বিয়ের।
হ্যাঁ
কবে যে আমাদের বিয়ে হবে। আর শোনো, এখন যা হয়েছে ভুলবশত হয়ে গিয়েছে, এরপর যখন হবে তুমি আমি দুজন হাজব্যান্ড ওয়াইফ হওয়ার পরে, তারপর, তার আগে কিন্তু এই ধরনের কোনো কাজকর্ম আমাদের আর হবে না।
ঠিক আছে বেবি, খুব শীঘ্রই তোমাকে বিয়ে করতেছি। বিয়ে করার পরে না হয় আমরা নতুন করে আবার সার্ভিসিং এ যাব।
ঠিক আছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মিস্ত্রি সাহেব, আপনি যে এসিটা সারলেন, কি সারলেন বলেন তো?
জি স্যার। কেন স্যার, কি হয়েছে?
কি হয়েছে মানে? কি সারে দিয়ে আসলেন, কোনো কাজই হচ্ছে না, আগে যেরকম ছিল তেমনই আছে।
স্যার আসলে আপনি দয়া করে অন্য একটা মিস্ত্রি নিয়ে দেখান, আমি ওইটা ঠিক করতে পারবো না।
আর কি বলো এইসব, অন্য মিস্ত্রি পাঠাবো না? আরে তোমরা যেটা বলি সেটা শোনো, তুমি ইমার্জেন্সি আজকে গিয়ে এসিটা আবার ভালো করে ঠিক করে দিয়ে আসবে। আর কি কাজ শিখছো তোমরা, তোমাদেরকে বোঝাই আসে না আমার। তোমরা শুধু শুধু গাদে গাদা টাকা নাও, কিন্তু কোনো কাজ হয় না।
আচ্ছা স্যার ঠিক আছে, রাগ করেন না, রাগ হয় না, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে সারিয়ে দিয়ে আসবা।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বুঝে আসে না, কি সব মিস্ত্রি কাজ শিখছে, একটা কাজ বারবার করলে সে কাজ থাকে নাকি? ফালতু সব লোকজন।
কি ব্যাপার? কে?
আমি
আমি মানে? তুই তুই এখানে কি করছিস?
আইছিলাম এসি ঠিক করার লাইগা।
কিন্তু আমি তো তোকে ফোন করিনি।
ফোন তো আপনি করেন নাই, আপনার জামাই করছে।
আমার হাজবেন্ড তোকে ফোন করছে অথচ আমি জানি না। এসি নষ্ট হয়নি, বের হ রুম থেকে।
আজকে যেহেতু আইয়াই পড়ছি, ওই দিনই গেলে থাপ্পড় দিছিলা, আজকে এই গেলে একটা থাপ্পড় দো।
কথা না বাড়িয়ে বলছি বের হয়ে যা আমার বেডরুম থেকে।
না, আমি এখান থেকে যাবো না। আমি আজকে ওই দিন যেটা চাইছিলাম ওইটা না নিয়ে আজকে আমি এখান থেকে যাবো না। দেখ, তুই যদি আমার কথায় রাজি না হস তাহলে কিন্তু তোরা মাইরা ফেলাম, বুঝে রাখিস। কইছিলাম না যে আমার ওপরে রাজি হয়ে যা, রাজি হইছিস না। যদি রাজি হইতে তাহলে কি আর তোর জানটা হারাইতে? যা।
আপু,
ইবা তুমি?
আরে সুজন, তুমি এখানে হঠাৎ কি মনে করে? আপু ঘুমাচ্ছে? আপু, আপু, কি ব্যাপার, আপু এভাবে ঘুমাচ্ছে কেন? এই তুমি আমার আপুকে চিনো না? এইভাবে করে আপু ঘুমাচ্ছে, ওকে বলবা না তোমার বিষয়টা?
দেখো ইবা, আমি চিনি না যে তোমার আপু, চিনলে আর ওইরকম করতাম না।
আপু, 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 মৌ, মৌ, আপুর কি হয়েছে?
আপুর তো নিঃশ্বাস চলতেছে না, আপুর কি হয়েছে? এই তুই আপুকে কি করেছিস? একদম সত্য কথা বলবি, আপুকে কি করেছিস? ওর সাথে কি হয়েছে? ও এইভাবে শুয়ে আছে কেন?
এইবা শান্ত হও। আমি জানতাম না যে তোমার আপু, না জানে আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলছি।
তার মানে তুই আমার আপুকে মেরে ফেলেছিস? এই তোর সাথে না আমার রিলেশন, আপু তোর বিষয় জানে না, আপুকে তো আমি বলছি। তাহলে তুই এই কাজটা কিভাবে করতে পারলি? তার মানে আমার সাথে যা করেছিস আপুর সাথেও সেম কাজ করছিস, তাই না? হ্যাঁ,
আমি জানতাম না।
একটা কথা বলবি না, ছোট লোকের বাচ্চা, তোকে বিশ্বাস করাটা আমার অন্যায় হয়েছিল। ছি, আমি তো ভাবতেই পারছি না। আজকে আমি এখানে কেন আসছিলাম জানিস? তোর আর আমার বিয়ের কথা বলার জন্য। আপুর কাছে বলবো যে তোকে আমার পছন্দ, তোর সাথে আমার বিয়ের কথা পাকাপোক্ত করার জন্য। আর এখানে এসে দেখি তুই আমার আপুকে মেরে ফেলেছিস। এই কি অন্যায় ছিল? আমার আপু কি করেছে তোকে? তুই কেন মারলি ওকে? হ্যাঁ বল, বল বলছি, কেন মারলি আমার আপুকে?
এবা, আমাকে তুমি কোনো প্রশ্ন করো না, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারুম না। আমি কেমনে এত বড় অন্যায় করলাম সেটা নিজের প্রতি নিজে ঘৃণা হইতেছে।
Police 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 call করতে হবে। হ্যালো,
হ্যাঁ বলুন।
Police station,
হ্যাঁ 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 বলুন।
এখানে আমার বোনকে খুন করা হয়েছে। উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 4 নম্বর বিল্ডিং।
আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি আসতেছি।
ইমার্জেন্সি, এক্ষুনি চলে আসুন। বেশি লেট করলে আমি আসামিকে ধরে রাখতে পারবো না।
ঠিক আছে।
আজকে আমি আমার নিজের হাতে আমার বয়ফ্রেন্ডকে পুলিশের হাতে তুলে দিব। ছি, কেন করলি এই কাজটা? আরে তোর যেহেতু এতই নানান মেয়ের সঙ্গ পেতে ইচ্ছে করে, তুই আমাকে আগে বলতি। শুরু থেকে তোর সাথে শুরুটা করতাম না। তুই আমার জীবনটাও নষ্ট করলি। আমার বোন, আপু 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 কথা বল, মৌ মৌ কথা বল, মৌ।